বন্ধুদের সঙ্গে মদ খেতে বসেছিলেন এই পুকুর পাড়ের ধারে এবং তার পরবর্তীকালে যুবকের অস্বাভাবিক মৃত্যু এবং জল থেকে তার দেহ উদ্ধার হয়। এবং এই ঘটনার পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যেটা, সেটা হচ্ছে বন্ধুরা মিলে এই যে পুকুর পাড় রয়েছে ঠাকুরপুকুর এলাকা, সেই পুকুর পাড়ের ধারে বসে মদ খাচ্ছিল এবং তারপরে বন্ধুদের মধ্যে গন্ডগোল এবং তারই জেরে খুন করা হয়েছে বলে পরিবারের লোক অভিযোগ জানাচ্ছে। যদিও পুলিশের সূত্রে দাবি করা হচ্ছে যে যে যুবকের দেহ উদ্ধার হয়েছে এখনো পর্যন্ত যারা জানতে পারি জলে ডুবে মৃত্যুর ঘটনা ঘটেছে এবং বাকিদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কিন্তু যেটা অভিযোগ, এই যে জায়গা আমরা দাঁড়িয়ে রয়েছি এইটি পুকুর পাড় এবং তার চারপাশে বিভিন্ন জায়গায় নানা সময় এইরকম নেশার আসর বসে, মদের আসর বসে, স্থানীয়রা তেমনটাই অভিযোগ করছেন এবং তার জেরে নানা সময় কিন্তু এলাকার বাসিন্দারা তারা পুলিশকে গোটা বিষয়টা জানায় এবং ওই গত পরশু দিনকেও ঠিক একই রকমভাবে এখানে বন্ধুরা মিলে একেবারে দিনে দুপুরে মদের আসর বসিয়েছিল এবং তার পরবর্তীকালে একদিন জলে ডুবে মৃত্যুর ঘটনা ঘটলো। গোটা ঘটনা কি ঘটেছে পুলিশ জানাচ্ছে, তারা সমস্ত বিষয় খতিয়ে দেখার কাজ শুরু করেছে। কিন্তু একেবারে প্রকাশ্য রাস্তায় কিভাবে মদের আসর বসছিল সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন স্থানীয়রা।
ভালো ছেলে, বড় ছেলে আমার চলে গেল, আমার তো আর বলার ভাষা জানা নেই। তবে আমি চাই পুলিশের কাছে যে এইটা নেওয়া হোক, ডায়েরিটা নেওয়া হলো, আর যারা আমার ছেলেকে মেরেছে তাদের যেন উপযুক্ত শাস্তি হোক। আর ওই পাড়ায় তদন্ত করলে ওই টালির ঘরগুলো আছে, ওরা সব জানে। দুপুর 2টোর থেকে 2টোর সময় আমার জামাই কথা বলেছে, সেই ছেলে সুস্থ আছে, মদও খায়নি, কিচ্ছু না, ভালোভাবে বলেছে যে না আজকের কোনো কাজ হয়নি, কালকেরে হবে। আমার জামাইকে, ও তো একটা প্যাড লিখতো, তা সেই বলেছে যে না আজকের, তাহলে 2টোর থেকে 4:15তেই আমার ছেলেকে মারা হয়েছে। 5টা বাজে আমার দোকানে খবর এসছে যে অমিত ভান্ডারী এরম পুকুরে পড়ে গেছে। একদম না, আমার ছেলেকে মেরে ফেলে দেওয়া হয়েছে, কিচ্ছু হয়নি। আমার ছেলে জলও খায়নি, এক ঘন্টা জল খায়নি, কিচ্ছু হয়নি। দাহ করতে যেতে ছেলের কানের পাশে ফাটা দেখেছে। আমার ছেলেকে, কারণ আমার ছেলে, হ্যাঁ ছেলে সাঁতার জানতো। আমার ছেলে খুবই চুপচাপ, পাড়ায় আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন আমার ছেলে কতটাই কিরকম ছিল। হ্যাঁ শিওর।
একদমই খুনের ঘটনা, একদমই খুনের ঘটনা। ওখানে বসে মদ খাচ্ছিল, তাদের মধ্যে নিজেদের মধ্যে ঝামেলা হয়। তো হওয়ার দরুন দাদাকে কোনো টাকা পয়সার দরুন মনে হচ্ছে তাকে টার্গেট করা হয়েছে, করে তাকে মারা হয়েছে, মেরে পুকুরে ধাক্কা দিয়ে ফেলা হয়েছে। আর অভিযোগ হচ্ছে যারা ওখানে ছিল, মদ্যপান একসঙ্গে করছিল, তাদের যথাযথ শাস্তি হোক। ওখানে আমরা যখন নিজেরা গেছি তখন গিয়ে জানতে পারি পাড়া প্রতিবেশী থেকে যে ওখানে বিগত 3-4 দিন ধরেই ঝামেলা চলছিল। তার মধ্যে আজকের দিনে একটু বেশি মানে শনিবার দিনে বেশি বাড়াবাড়ি ঝামেলা হয়, হওয়ার দরুন নিজেদের মধ্যে মারপিট হয়, হয়ে একজন ওকে আঘাত করে পুকুরে ফেলে দেয়। যেটা যখন পুলিশ এনকোয়ারি করতে গেছে তখন পাড়া প্রতিবেশী আরেক কথা বলেছে যে ওখানে নিজে থেকে পড়ে গিয়ে মারা গেছে। তো পুলিশের ভূমিকা বলতে গেলে ওনারা একটু ভালো করে যদি যাচাই করে ওই পাড়া প্রতিবেশীদের সঙ্গে কথা বলে, আর যাদেরকে ওখানে মদ্যপান করেছে তাদেরকে অ্যারেস্ট করে যদি ভালো করে যাচাই করে তাহলে সত্যতাটা বেরিয়ে আসবে।
ক্যামেরা উজ্জ্বল ঘোষের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, কলকাতা।